তোমার জন্য সঠিক সময়ে ভাগ্যের চাকা ঘুরে, আগামীর কথা জেনে নাও আজ সময় বিচার করে।
আমরা যখন চেম্বারে বসি তখন হচ্ছে অনেক লোক আমাদের কাছে হাত দেখাতে আসে। যেহেতু আমার পেশা অ্যাস্ট্রোলজি, আজকে আমি একটা দারুণ জিনিস বলবো। জিনিসটা হলো কুম্ভ রাশির যে তিনটে নক্ষত্র, তার হচ্ছে ভগবানগত বা কর্মগত খেলা। খেলা বলছি অর্থে হচ্ছে কি তাদের ফলাফল। প্রথমে চলে আসি যারা দু হাজার ছাব্বিশে ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র দু হাজার ছাব্বিশ তাদের জীবনে স্মরণীয় দিন। যেমন করে তীরধনুক দিয়ে শিকার করে হরিণ, বাঘ, আদার্স কিছু, তেমনি তাদের জীবনে লক্ষ্য স্থির করে তারা জীবনের পথে এগিয়ে যাবে। প্রথমত এই জাতক এবং জাতিকারা তারা যদি দু হাজার ছাব্বিশ ফিফথ মার্চ থেকে ইলেভেন মার্চ এর মধ্যে যদি কোনো জায়গায় অর্থ বিনিময় সুদ পেতে পারে, কিংবা কোনো ব্যবসায় লগ্নি করতে পারে, কিংবা কোনো শেয়ারে টাকা টাকা ইনভেস্টমেন্ট করতে পারে, তাদের ক্ষেত্রে দেখা যাবে এই সময়টা দারুণ সময়। কেন সময়? প্রথমত হচ্ছে এই সময় ওখানেতে রাহুর অবস্থানও থাকছে, তার সঙ্গে হচ্ছে মকরের যে রবি সে ট্রানজিট করে ওইদিকে দৃষ্টি করছে, প্লাস মঙ্গল প্লাস হচ্ছে শুক্র। অর্থাৎ হচ্ছে আপনার লক্ষ্য যদি স্থির থাকে আপনি তার সঠিক জায়গায় পৌঁছে যাবেন। এখানে একটা দারুণ ব্যাপার, ব্যাপারটা হচ্ছে ধরুন আপনি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন, বাস ধরবেন, আপনি যাবেন শ্যামবাজার থেকে ডালনা। মজার ব্যাপার হচ্ছে এই ধনিষ্ঠা নক্ষত্র, আপনি শ্যামবাজার দাঁড়িয়ে আছেন, আপনাকে কিন্তু বাসে যেতে হবে না, বন্ধু এসে বললে চল আমার গাড়িতে চল, তোকে পৌঁছে দিই। এই যে তার ভাগ্যের যে ফলাফল, এই ফলাফলটা কিন্তু পাবেন। তাই জাতক এবং জাতিকাদের অনুরোধ করব, আপনারা ঘুমিয়ে থাকবেন না, ভাগ্য আপনার কাছে হাজির হয়েছে দু হাজার ছাব্বিশ, এটাকে কাজে লাগান, আপনার কিন্তু sucess হতে ভালো। তাই ধনিষ্ঠা নক্ষত্ররা এই সময়টাকে অবশ্যই তারা কাজে লাগান। তার সঙ্গে বলে রাখছি, এই আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টা কিন্তু একটু বাজে সময়। এখানে চন্দ্রের যে অবস্থান হয়ে বসে আছে, কোনো গুরুজনের স্বাস্থ্য নিয়ে চিন্তা বা চিকিৎসা বিভ্রাট বা মানসিক যন্ত্রণা এই ধরনের জিনিস আসতে পারে। ভয় পাবেন না, এই তিনটে ওয়ার্কআপ হয়ে গেলে আগামী দিন আপনার ভালোই হবে।
এবার চলে আসছি ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা। এই নক্ষত্রতে আমাদের শাস্ত্রমতে বলা আছে, কারুর যদি এই সময় শরীর খারাপ হয়, জ্বর হয়, জ্বালা হয়, সহজে ছাড়তে চায় না, হিসেব মতো হচ্ছে চার দিন থাকবে। এবং যদি ডাক্তার দেখাতে যান, এটা অদ্ভুত ব্যাপার, সেখানেও ডাক্তাররাও ঘাবড়ে যায়। সেই সময় দেখা যায় যে দুদিনে অ্যান্টিবায়োটিক খেয়ে সেরে যাচ্ছে, তাকে কিন্তু চার দিন খেতে হচ্ছে। এই শতভিষা নক্ষত্রের একটা অদ্ভুত ধরনের শারীরিকভাবে খারাপ। তাই শতভিষা নক্ষত্ররা বিশেষ করে দু হাজার ছাব্বিশ মার্চ মাস এক থেকে ন তারিখ যদি কোনো আপনাদের জ্বর জ্বালা বা অসুবিধে হয়, অবশ্যই আপনার ডাক্তারে চলে যাবে। এক থেকে তো নয় গেলই, এবার আসছে দশ থেকে আপনার হচ্ছে কুড়ি তারিখ। দশ থেকে কুড়ি তারিখে যারা আপনার পড়াশোনার সঙ্গে যুক্ত আছে বা কোনো কম্পিটিশান পরীক্ষায় আপনারা দেবেন, কিংবা এই সামনে আমাদের যা ভোট ফোট যা আসছে, সেখানেও যদি কেউ আপনার যদি প্ল্যানিং হিসাবে আপনি তার এগোতে চান, আপনি কিন্তু আপনার কিন্তু সিট পেয়ে যেতে পারেন। এইটা একটা ব্যাপার। যারা শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি, খেয়াল রাখুন, সামনে বিধানসভা, তারা যদি ইলেকশনে দাঁড়াতে চান রাজনীতিবিদ, তাদের সামনে একটা দারুণ টার্ম ক্লাস, অবশ্যই এটা কাজে লাগান। এবার চলে আসছি আপনার হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্র শনির এখানে অবস্থান থাকার ফলে এদের ক্ষেত্রে দেখা যায় এরা যা কিছুই করে কোনো জিনিসই কিন্তু এরা নষ্ট করে না, অর্থাৎ তারা কিন্তু ধাপে ধাপে প্ল্যানিং করে তারা কাজ করে। যদি দেখা যায় এরা লৌহ জাতীয় ব্যবসা যদি করে, তাহলে কিন্তু এই সময় বিশেষ করে মার্চের ন তারিখ থেকে ছাব্বিশ তারিখ খুব ভালো সময়, এটাকে কাজে লাগান। তার সঙ্গে এই সময় যদি কোনো আপনি গাড়ি কেনেন আপনার পক্ষে ভালো। গাড়ির নম্বর যদি আপনার হয় লাস্ট নম্বরটা আট, তাহলে কিন্তু আরও ভালো। আবার গাড়ির রঙটা যদি আপনার নীল হয় আরও ভালো। অর্থাৎ যারা পূর্বভাদ্র নক্ষত্ররা, তারা যদি ব্যাংক থেকে লোন নিয়ে বা নিজের পয়সায় যানবাহন কিনতে যান, তাহলে দেখবেন আপনার ক্ষেত্রে একটা অদ্ভুতভাবে আপনার গাড়ি যেটা আপনি মার্কেটে নামাবেন সেটা কিন্তু আপনার ভালোভাবে চলবে এবং sucess. তাই কুম্ভ রাশিতে বলে রাখি, এই সময় আপনি ইনভেস্টমেন্ট করুন এবং নয় থেকে ছাব্বিশের মধ্যে আপনার টাকা কিন্তু রিটার্নের যে একটা ধাপ, সেই জায়গায় আপনি পৌঁছে যাবেন। তার সঙ্গে আর একটা বলে রাখি, যারা এই সময় বিয়ে করতে যাচ্ছেন মার্চ মাসে, মনে রাখবেন নামের প্রথম অক্ষর ইংলিশ দিয়ে বলে রাখছি এস বা এম দিয়ে, তারা কিন্তু সাবধান থাকবেন। এস এবং এই নাম এই মার্চ মাসে বিয়ের ব্যাপারের দিক দিয়ে আপনাকে কিন্তু কোনো পুলিশি ঝামেলায় ফেলে দিতে পারে। তাই এই নয় থেকে ছাব্বিশ এই সময় আপনারা কোনো রেজিস্ট্রেশন করবেন না, বিয়ে করবেন না, কোনো জায়গার সঙ্গে আপনারা সাবধানে থাকবেন। তারপর যে কোনো টাইমে আপনারা যদি রেজিস্ট্রেশন করেন বিয়ের ব্যাপারে বা বিয়ের অনুষ্ঠানে যদি আপনি পাত্র বা পাত্রী হন তাহলে আপনার পক্ষে ভালো। আর পূর্বভাদ্র নক্ষত্রের একটা ব্যাপার আছে, তারা দূর থেকে লোক চিনতে পারে, মানুষকে ভালোবাসতে পারে এবং তারা সেবা করতে পারে। তাই দু হাজার ছাব্বিশ মার্চ মাস পূর্বভাদ্র নক্ষত্র আপনার কাছে বাম্পার সময়, এটাকে আপনি কাজে লাগান। আজকের মতো রাখছি, আপনারা ভালো থাকুন, নমস্কার।
সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত, সাফল্যের সঠিক দিশা।